কম্পাস ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতেই দেখা যাবে ঠাকুর বিসর্জন দিয়ে আসার পরে তখন বিহান মাথায় করে কলস ভর্তি পানি নিয়ে আসে। এরপরে কম্পাস যখন কলসটা ধরতে যাবে ঠিক তখনই মোনালিসা এসে কম্পাসকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে নিজেই ধরে ফেলে। এদিকে দেখা যায় মুক্তি ও মাহি দুজনে কথা বলতে থাকে। তখন মাহি মুক্তিকে বলতে থাকে, এই যে মোনাদি যে কাজটা করলো এটা কিন্তু ঠিকই করেছে, কম্পাসকে দাদাভাইয়ের কাছে না যেতে দেওয়াই ভালো। আর আমাদের কি মনে হলো জানো, সেখানে ছোটদা তো কম্পাসকে পাত্তাই দেয় না। এদিকে দেখা যায় সায়েন্টিস্ট অখিলেশ ও মোনালিসার দাদা তিনজনে একসঙ্গে বসেছে আর তিনজনে কথোপকথন হচ্ছে। এরপরে দেখা যায় মোনার দাদা অখিলেশকে বলতে থাকে, তুমি কিন্তু বুঝতে পারছো না, এই ফর্মুলাটা নিয়ে আমরা বাইরের কতজনের সঙ্গে ডিল করেছি, এখন কিন্তু আমাদের পালানোরও কোনো জায়গা নেই, ওরা কিন্তু আমাদের পাহারায় রেখেছে। এখন যদি আমরা এই ফর্মুলাটা না দিই, তুমি কি বুঝতে পারছো আমাদের ওরা পিঁপড়ের মতো পিষে মেরে ফেলে দেবে। এরপরে দেখা যায় সায়েন্টিস্ট বলতে থাকে, আমি তো শেষ পর্যায়ে গিয়েই ছিলাম, শুধু শেষের কয়টা জিনিস মিলাতে পারছিলাম না, তাই আমি নিজের মতো করেই করেছি। এখন এই ফর্মুলার এফেক্ট যদি অন্যদিকে যায়, এই দোষ কিন্তু আমাকে দিতে পারবেন না। আপনারা চাইলে ফর্মুলাটা ওনাদের হাতে তুলে দিতে পারেন, এতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এটা বুঝিয়ে বলে তারপরে তুলে দেবেন। যদি কোনো সমস্যা হয় এ দায়ভার কিন্তু আমরা নিতে পারবো না। এটা বুঝিয়ে শুনিয়ে যদি ফর্মুলাটা দিতে পারেন তবে দিয়ে দিন, কোনো সমস্যা নেই, ফর্মুলাটা রেডি আছে। এরপরে দেখা যায় অখিলেশ বলতে থাকে, এই রিস্কটা কে নেবে? যদি কোনো সত্যি সমস্যা হয়ে যায়, মানুষের জীবন বাঁচানোর বদলে যদি আরও মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়, তবে তো আমাদের মেরে ফেলবে তো ফেলবেই, যে আরও জনগণও তো মরবে, এই দায়ভার কে নেবে? তখন দেখা যায় মোনার দাদু বলতে থাকে, আমাদের এটা দেখার বিষয় নেই, আমরা যদি ফর্মুলাটা ওদের হাতে তুলে না দিই তবে ওরা আমাদের মেরে ফেলবে, আর অনেক টাকার ব্যাপার, বুঝতে পারছো অখিলেশ, আমার টাকা চাই, তোমরা কি করবে এটা তোমাদের ব্যাপার, কিন্তু আমার ভাগের টাকা আমি যাতে বুঝে পাই এটা তোমার দেখার বিষয়। তখন দেখা যায় সায়েন্টিস্ট বলতে থাকে, আমি যে এতদিন হলে গবেষণা করে এই ফর্মুলাটা তৈরি করেছি, এই পাওনা কি আমি পাবো না? আপনারা কি করবেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু আমারটা যেন আমি পেয়ে যাই, আমার পাওনা দাওনা আমাকে বুঝিয়ে দিবেন। এরপরে দেখা যায় অখিলেশ বলতে থাকে, বাহ, যার যার মতো সে সে পাওনা দাওনা বুঝিয়ে নিচ্ছেন, কিন্তু কাজের বেলায় অষ্টরম্বা, কেউ ঠিকমতো কাজ করছেন না। তখন দেখা যায় মোনার দাদু বলতে থাকে, ভুলটা তো আপনারই, আপনি যদি ডায়েরিটা আবার নতুন করে স্ক্যান করে রাখতেন, জানতেনই যে ডায়েরিটা এত মূল্যবান, তবে কেন এরকম ভুল করলেন? তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, আমি নিজে ইচ্ছে করেই ডায়েরিটা স্ক্যান করিনি, কারণ আমি কোনো প্রমাণ রাখতে চাইনি। এই যে সেদিন যে আমাকে এক্সপোর্ট করতে চাইলো, যদি আমি ওই ডায়েরিটা স্ক্যান করে রাখতাম তবে তো ওটা দিয়েই ও প্রমাণ করে দিত যে ও ঠিক, আমি ভুল। এদিকে দেখা যায় মুক্তির কাছে এসে ঋতুজা অখিলেশকে খুঁজতে থাকে। এরপরে অখিলেশ বেরিয়ে এসে বলতে থাকে,
এই যে ঋতু, আমি এখানে, কি হয়েছে, কি হয়েছে তোমার? তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, আচ্ছা ঋতুজা, তুই আজকাল কেমন যেন অন্যরকম ভাব করছিস, তুই কি আমাকে সন্দেহ করছিস কিছু নিয়ে? তখন ঋতু বলতে থাকে, না, সন্দেহ করব কেন, সন্দেহ করার কি আছে? এরপরে দেখা যায় বিহানকে বলতে থাকে, বিহান ঠান্ডা লেগে যাবে, আমি কম্পাসকে বলে দিচ্ছি তুমি রুমে গিয়ে চেঞ্জ করে নাও। এরপরে কম্পাসকে বলতে থাকে, কম্পাস তুই যা ওর সঙ্গে গিয়ে ওর কাপড়গুলো বের করে দে, তা না হলে ও সবটা আবার ভিজিয়ে ফেলবে। এরপরে দেখা যায় কম্পাস দাঁড়িয়ে থাকলে তখন বিহান বলতে থাকে, কাকে বলছো, কিসের কথা?
ও মেয়ে কি আর তোমার কথা শুনবে? দেখো এখনো দাঁড়িয়ে আছে। তখন মোনালিসা বলতে থাকে, আন্টি আমি যাই, কম্পাসের মনে হয় টায়ার্ড ফিল হচ্ছে, ও তো ভাসানে গিয়েছিল, আমি যাই। হ্যাঁ। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, তোমাকে এতটা ভাবতে হবে না মোনালিসা, তোমাকে এতটা ভাবার কোনো প্রয়োজন নেই, আমি যাচ্ছি, আমার বরের সেবা করার জন্য আমি তো আছি, আমি যাচ্ছি। তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, ও তাই, তুমি সেবা করবে, আচ্ছা করো। তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, হ্যাঁ আমি তো সেবা করব, তুমি মিষ্টি মিষ্টি মুখ করো, মিষ্টি খাও। এরপরে দেখা যায় আড়াল থেকে সবটা দেখছিল মাহি ও মুক্তি। মাহি মুক্তিকে বলতে থাকে, এই মেয়েটা কি যে করছে না। সবকিছু দেখছিল বড় বৌদি ও বিহানের বোন আর হাসছিল। এরপরে দেখা যায় মোনালিসা এই কম্পাসের কাণ্ড দেখে অবাক হয়ে যায়। এরপরে কম্পাস বলতে থাকে, তুমি এখানে বসে বসে মিষ্টি খেতে থাকো, ওই দিকটা আমি সামলে নিচ্ছি। এরপরে দেখা যায় এদিকে বিহান ঘরে এসে বলতে থাকে, এই মেয়েটাকে দিয়ে কোনো কাজই হবে না, দেখেছো এখনও আসছে না। ঠিক তখনই দেখা যায় বিহান নিজে আলমারি খুলতে যাবে, তখনই কম্পাস এসে আলমারিটা খুলে ফেলে। এরপরে কাপড় বের করতে শুরু করে। আর তখন কম্পাসের এরকম কাণ্ড দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে বিহান। বিহান মনে মনে বলতে থাকে, মেয়েটা আসলেই অদ্ভুত, যত দেখি ততই অবাক হয়ে যায়, মেয়েটার মধ্যে আসলেই অনেক ট্যালেন্ট আছে। এরপরে দেখা যায় বিহান কম্পাসকে আটকে দেয়। এরপরে বলতে থাকে, তুমি এভাবে আমার যত্ন করতে পারো না, তোমার সামনে অন্য একটা মেয়ে আমার কাছে আসে, তুমি কিছু বলো না কেন? তখন কম্পাস বলতে থাকে, আমি জোর করে কারো ভালোবাসা পেতে চাই না। আপনি যদি সত্যি আমাকে ভালোবাসতেন তবে অন্য কোনো মেয়েকে আপনি আপনার কাছেই আসতে দিতেন না। আপনি তো আমাকে ভালোবাসেন না, আপনি তো মোনা ম্যামকে ভালোবাসেন, ওনাকে নিয়েই থাকুন। আমার এতটা জেলাস ফিল হওয়ার কোনো কারণ নেই, আর আমি এতটা সময়ও পাই না, বুঝতে পেরেছেন? এদিকে দেখা যায় মোনাকে বসিয়ে বিহানের বোন ও বড় বৌদি দুজনে মিলে মোনাকে মিষ্টি খাওয়াতে থাকে, কিন্তু মোনা চিৎকার করতে থাকে আর বলতে থাকে, আমি এত মিষ্টি খেতে পারছি না, প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ ছাড়ো, আমি আর খেতে পারছি না। এরপরে দেখা যায় সবাই মিলে জোর করে মোনাকে বারবার মিষ্টি খাওয়াতে থাকে। এরপরে কাকুমণি এসে বলতে থাকে, এভাবে মেয়েটাকে মিষ্টি খাওয়াচ্ছিস কেন তোরা? তখন দেখা যায় বড় বৌদি বলতে থাকে, কাকিমণি তুমি কিছু বলো না তো, আমাদেরটা আমাদের বুঝে নিতে দাও। এরপরে দেখা যায় কাকিমণি বলতে থাকে, হ্যাঁ ঠিক আছে, এ বলে হাসতে থাকে। এদিকে দেখা যায় অখিলেশ বলতে থাকে, সবটা সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে নেবে, বুঝতে পেরেছো? আমার অনেক টায়ার্ড লাগছে, আমি ঘরে গিয়ে একটু বিশ্রাম নেব। এরপরে দেখা যায় অখিলেশ মনে মনে বলতে থাকে, এই সুযোগে দেখি কম্পাসের ঘরে গিয়ে কোনো কিছু পাওয়া যায় কিনা, কম্পাসের থেকে অনেক কিছু হাতিয়ে নিতে হবে। এরপরে দেখা যায় ঋতুজা এসে অখিলেশকে বলতে থাকে, কি অখিলেশ, কি ভাবছো? তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, আসলে মুক্তিকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া লাগতো তো, তাই সে ব্যাপারে ভাবছি। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, তো মুক্তিকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া লাগবে, তোমাকে যেতে হবে কেন? আমাদের বাড়িতে অনেক গাড়ি আছে, গাড়ি নিয়ে মুক্তি যেতে পারে না? এরপরে দেখা যায় অখিলেশ বলতে থাকে, ঠিক আছে, আমার এখন অনেক ক্লান্ত লাগছে, আমি একটু বিশ্রাম নেব। এই বলে অখিলেশ চলে যায়। এইদিকে দেখা যায় পরদিন সকালে সবাই কলেজে এলে তখন কলেজের প্রফেসর বলতে থাকে, আমাদের নোবেল ফিউচার কলেজের জন্য তোমাদের এই একটা কিছু করতে হবে, তোমরা যার যার মতো টিম বানিয়ে নাও, আর যার যেটা তৈরি করার ইচ্ছে আছে তোমরা সেটা তৈরি করে আমাদের নোবেল ফিউচারকে অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য করে তোলো। এরপরে মোনালিসা মনে মনে ভাবতে থাকে, কম্পাস তো এটা খুব সহজেই করে ফেলবে, কিন্তু আমি তো পারবো না, আমি তো এসব কিছু ভাবতেই পারি না, আমার তো এসব কিছু মাথার মধ্যে আসেই না, আমি কি করব। এরপরে দেখা যায় কম্পাসকে স্যার বলতে থাকে, কম্পাস তুমি রেডি তো? তখন কম্পাস বলতে থাকে, জি স্যার, আমরা রেডি, আমরা নোবেল ফিউচারের জন্য কিছু না কিছু তো করবই, আমরা অ্যাওয়ার্ড এনে দেবই। তখন দেখা যায় মোনালিসা মনে মনে বলতে থাকে, এবার তো দেখছি কম্পাস বিহানের মনও জয় করে নেবে, আমি তো কিছুই করতে পারবো না। এরপরে কম্পাসকে বিহান বলতে থাকে, কম্পাস আমি কিন্তু জানি যে তুমি কিছু একটা করতে পারবে, কারণ সববার তুমি আমাদের নোবেল ফিউচারকে উন্নত করেছো, আমাদের নোবেল ফিউচার তোমার জন্যই অ্যাওয়ার্ড পেয়েছে।
তাই আমি আশা করব এবারও তুমি এমন কিছু আবিষ্কার করবে যেটাতে আমাদের নোবেল ফিউচার এবারও অ্যাওয়ার্ড পাবে, আমাদের সবসময় সম্মান বেড়েই থাকবে। এরপরে কম্পাস বলতে থাকে, হ্যাঁ স্যার, আপনি কোনো টেনশন করবেন না, আমি টিম তৈরি করে নিচ্ছি। এরপরেই দেখা যায় সবাইকে নিয়ে কম্পাস বলতে থাকে, আমরা এমন কিছু আবিষ্কার করব যেটা দেখে সবাই হা হয়ে তাকিয়ে থাকবে। এই আড়াল থেকে সবটা দেখছিল মোনালিসা। মোনালিসা মনে মনে বলতে থাকে, এই যে অভিককে নিয়ে তো বিহান কম্পাসকে অনেক সন্দেহ করে, এই সন্দেহটা আমাকে আরও বাড়িয়ে তুলতে হবে।